আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ডিজিটাল মার্কেটিং কি। ডিজিটাল মার্কেটিং হলো এমন একটা প্ল্যাটফর্ম যা নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে আমরা যে কোনো পণ্য, সেবা বা ব্র্যান্ডকে প্রচার করার সহজ প্রক্রিয়া হিসেবে গণ্য করি। সহজভাবে বলতে গেলে internet, social media, website, mobile app, email ইত্যাদি ব্যবহার করে ব্যবসা প্রচার করাই হলো ডিজিটাল মার্কেটিং। এখন এই ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আমরা কি কি সাইট বা কি কি ওয়েবসাইট বা কি মাধ্যমে আমরা এই মার্কেটিংটা করতে পারি। ডিজিটাল মার্কেটিংটা আমরা আরেকটু সহজভাবে বুঝাই। ধরেন আপনার এলাকায় একটা কোম্পানি আছে, তিনি তার প্রোডাক্টগুলো সেল করার জন্য কিছু জনশক্তি অর্থাৎ কিছু লোক নিয়োগ করলো। তারা হলো এসআর। জায়গায় জায়গায় তারা গিয়ে দোকানে দোকানে প্রোডাক্ট দেখিয়ে বিক্রি করতেছে। এটা হলো আপনার সাধারণ মার্কেটিং। আর ডিজিটাল মার্কেটিংটা হলো অনলাইনের মাধ্যমে আপনার কিছু পণ্য বা কিছু সেবা বা ব্র্যান্ডকে আপনার প্রচার করতে পারতেছেন। এটা হলো অনলাইন ভিত্তিক ডিজিটাল মার্কেটিং। আপনার দোকানে দোকানে গিয়ে বা আপনার প্রোডাক্ট দেখিয়ে বিক্রি করার কোনো প্রয়োজন নেই। এর জন্য আমরা যে মাধ্যমগুলো ব্যবহার করি তার মধ্যে রয়েছে 8টা। 1 নম্বরে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অর্থাৎ সিইও, 2 নম্বর সোশ্যাল মিডিয়া মার্কেটিং SMM, 3 নম্বর সার্চ ইঞ্জিন মার্কেটিং অর্থাৎ আপনার SEM অথবা Google ads, content marketing, email marketing, affiliate marketing, video marketing, influence marketing. তা আমরা ধাপে ধাপে এই সবগুলো মার্কেটিং বিষয়ে জানব। এর মধ্যে সবচেয়ে সহজ যে মার্কেটিংটা সেটা আপনারা খুঁজে উঠে নিয়ে আপনারা কাজ করবেন বা আপনারা সবগুলো নিয়ে কাজ করতে পারেন। তো এই ছিল আজকে আমাদের পর্ব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।